এই রমজান মাসে আপনারা কেউ আবার ভুলে অনন্ত জলিলের মতো কিছু খাইয়া ফেলেন না। গত বছর তো একজনের জন্মদিনের অনুষ্ঠানে গিয়ে কেক খাওয়ার পর অনন্ত জলিলের মনে পড়ছিল সে রোজা।
বলেন কি?
যদিও এসব তার কাছে কোনো ব্যাপার না, কারণ অসম্ভবকে সম্ভব করাই অনন্ত জলিলের কাজ।
অসম্ভবকে সম্ভব করাই অনন্তর কাজ।
কিছু মানুষ আছে রে ভাই, যাদের প্রথম রোজার সেহেরি করে ফেসবুকে একটা পোস্ট না দিলে মনে করে তাদের রোজাই হয় নাই। আমার বন্ধু কেরামতের কথাই একবার চিন্তা করেন, সে প্রথম দিনের তারাবি পড়ে ফেসবুকে পোস্ট করবে প্রথম তারাবি ডান, আবার শেষ রাতে সেহরি খাইতে খাইতেই পোস্ট দিবে প্রথম সেহরি ডান, সারাদিন রোজা থেকে ইফতার করার পর একটা পোস্ট দিবে প্রথম ইফতার ডান। কিছু মানুষ সারাদিন রোজা থাইকা এত ক্লান্ত হইয়া যায় যে তারাবির নামাজ পড়তে ভুলে যায়, কিন্তু তারাবি আট রাকাত নাকি বিশ রাকাত সেটা নিয়ে কোথাও ঝগড়া লাগলে তারা সবার আগে সেখানে উপস্থিত থাকে। আমাদের সমাজে আরো কিছু কৃতি সন্তান আছে যারা বাসায় বলে আসে ঠিকই তারাবি পড়তে যাইতেছে, কিন্তু চার রাকাত তারাবি পড়ার পর তারা ম্যারাথনের মতো দৌড়াইয়া কোথায় যে হারাইয়া যায় তাদের আর খুঁজে পাওয়া যায় না। মরুভূমিতেও এত গরম থাকে না যতটা গরম থাকে ইনস্টাগ্রামে। রোজা থেকে এত গরম সহ্য করতে পারবে না বলে রোজার চাঁদ দেখার সাথে সাথে আমাদের যুব সমাজের সদস্যরা ইনস্টাগ্রাম ডিলিট করে দিয়ে সাউথ ইন্ডিয়ান সিনেমা দেখা শুরু করে সময় পার করার জন্য।